দেখেন আল্লাহর কি লীলা, এই ফেরাউনের ঘরে আশ্রয় হইল নবী মুসার। তারপর এই বাচ্চারে কি মাইনা নিব ফেরাউন? কি মেয়েরা রাজি হইব? দিব না। কিন্তু বিবি আসিয়ার চোখের পানিতে এ কঠিন মন গড়ল ওই ফেরাউনের। এইবার ওই শিশু মুসার দুধ খাওয়ানোর জন্য তো মহিলা দরকার, কিন্তু মা ছাড়া এই রাজপ্রাসাদে কোনো মহিলার দুধ কি খাইব মুসা? কি মেয়েরা খাইব? আড়াল থাইকা এই সমস্ত কীর্তিকলাপ দেখতেছিল কে জানেন? মুসা নবীরই মায়ের পেটের বোন মরিয়ম। মুসা যখন দুধ খায় না তখন এই মরিয়ম আইসা বিবি আসিয়ারে বলল, আমি একজনের কথা জানি যে এই দুধ খাওয়ানোর কাজ করে। বিবি আসিয়া নির্দেশ দিলেন, যাও সেই মহিলারে যাই নিয়ে আসো। সেই মহিলাটা কে বলেন তো ভাই বোনেরা? সে মুসা নবীরই মা, জন্মদাত্রী মা। আল্লাহর কি কুদরত দেখেন, ফেরাউনের প্রাসাদে মুসারে দুধ খাওয়াইতে আসলো মুসারই জন্মদাত্রী মা। মা আসিয়া কলিজার ধনরে বুকে নিল, বুকের সঙ্গে জড়ায় রাখলো। আল্লাহর কুদরতের ইশারায় মুসা আবার দুধ পান করতে শুরু করলো। বলেন মাশাল্লাহ, বলেন মাশাল্লাহ। যেই মুসারে মারার জন্য ফেরাউন এত শিশুরে হত্যা করলো, আল্লাহ সেই ফেরাউনরে মারার জন্যই তারই পেশাদে মুসারে বড় করতে লাগলো। কি আচানক ব্যাপার! মুসা নবী বড় হইল, ও মুসা নবী বড় হইল মায়ের কোলেতে, এ কেমন লীলা খেলে খোদা তাহালাই রে, ও এ কেমন লীলা খেলে খোদা তাহালাই রে, এ কেমন লীলা খেলে খোদা তালাই রে। খোদার লীলা বোঝা বড় দায়, তাই না মিয়ারা?